আল্লাহর বান্দা যখন শুয়ে যায়, লাশের যেরকম তিনটা বান, একটা মাথায়, একটা কোমরে, একটা পায়ে, ঠিক মানুষ ঘুমাইয়া গেলে তাদের শয়তান এসে রাত্রে তিনটা বান দেয়। শয়তান, আল্লাহ রসুল বলতেছে হাদিসে, বুখারীর হাদিস, তিনটা বান দেয় যেন তাকে ফজরটা কাজা করে দিতে পারে। যখন আজানের পরে আল্লাহর বান্দা চিন্তা করছে চোখটা খুলা, এই জন্য হাদিসে আছে রসুল উঠা তিনবার চোখটা মুছতে, ঘুম ধরাইতে ঘুম, এই ঘুমটা দৌড়াইলে এইটা প্রস্রাব টস্রাব সারলে বাস একটা বান শেষ। যখন উজু করা শুরু করলো তখন দ্বিতীয় বান শেষ। যখন সে নামাজটা পড়লো, আল্লাহু আকবার, নামাজে দাঁড়িয়েছে, শয়তানের তিনটা বান শেষ। আল্লাহ পাক বলে যে শয়তান আর তোকে আটকে রাখতে পারে নাই, তুমি আমার আল্লাহর হেফাজতে চলে আসছো, যাও এখন যখন দুনিয়াতে আমার হেফাজতে আসছো, ইনশাআল্লাহ তুমি মরার পরে আমার হেফাজতে জান্নাতে যাবে। এই জন্য বন্ধুরা, দোস্তরা, বাবা, তোমরা এখন ছেলে মানুষ তো বুঝো না, তোমাদের এখনকার সময় সেজদাটা অনেক দাম, অনেক দাম। জুয়ানির সেজদা অনেক দাম আল্লাহর কাছে। শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে জোয়ান তার হায়াতটা আল্লাহর ইবাদতে কাটাইছে, আল্লাহ পাক বলে যে আসো কিয়ামতের ময়দানে আমার আরশের নিচে তোমাদের জায়গা হয়ে যাবে। যুবক বাবাজিরা, তোমার চরিত্রটা যত ভালো করবা তোমার ভবিষ্যৎ ভালো হবে, দুনিয়াতে ভালো পাইবা, আখিরাতে ভালো পাইবা। এই জন্য এই সমস্ত কুসংস্কারের সাথে, বন্ধুদের আড্ডার সাথে বসে বসে নামাজে গেল না, মসজিদে গেল, মসজিদকে আঁকড়ে ধরো, দেখবা তোমার দিনটা সুন্দর হবে, তোমার চরিত্র সুন্দর হবে। নামাজের মতো এমন বড় আর কোনো জিনিস নেই যেটা মানুষকে ভালো করতে পারে। করবো তো ইনশাআল্লাহ আমরা নামাজ তো ইনশাআল্লাহ পড়বো না। যাদের বাবারা আছেন, মায়েরা আছেন, ছেলেগুলি যেন নামাজ পড়ে। মা বাবা যদি একটু ডাক দেয়, উঠে যাইবা তো, না কেন মোড়ামুড়ি দিয়ে শুয়ে থাকবা। মুসলমান মসজিদে যাবে না, মসজিদ খালি থাকবে, বুড়া মুরব্বীরা আস্তে আস্তে মরে যাইব, ওই জায়গা খালি। এই জন্য তোমরা মসজিদকে আঁকড়ে ধরো, পাঁচ ওয়াক্ত নামাজি হও। তোমার বন্ধু বান্ধব যারা আছে সবাইকে বলো নামাজ আমরা পড়বো ঠিক মতো। সমাজের মধ্যে কেউ উচ্ছৃঙ্খল চললে তাকে বোঝাবো, নিশার দিকে যাইবে না, নিশা মানুষকে ধ্বংস করে দেয়। তোমাদের কি কি বলবো, আমাদের মসজিদের সামনে যে রাত্রে অনেক সময় আপিল দিকে 2টা 3টা বাজে আসে, আইসে দিকে কত উচ্ছৃঙ্খল ছেলে মেয়ে ওই আম গাছতলে বসা, ওই মুখখানে বসা আড্ডা মারতেছে। তাদের মা বাবা কই, তারা কোত্থেকে আসছে, এই রাত্র কিমনে কাটাও? এর মানে হলো আবার আগুন জ্বালায়, আগুন জ্বালায় তো না, মানে হিরোইন খায়, হিরোইন।
কাগজের মধ্যে লইয়া, হুজুর আপনি কেমনে দেখছেন? আমি একদিন দেখছি, এই যে এইভাবে লয় লই এটার মধ্যে আগুন জ্বালায় আর এটা খায়। কি নিশা, লাইফ শেষ। মসজিদের গেট লয়ে গেছে একটা পরির পিছনে চুরি করে, লোহার গেটটা পিছনে পড়ে রয়েছে, পরে ধইরা লইছে কয়েকজন। ওর দেখবো কি, ও হিরোইন খাইতে খাইতে ওর শরীরের মধ্যে নাই কিছু। মাইরল আপনি সরাই মরে গেলে আবার জরিমানা দেওয়া, কিচ্ছু নাই। আহ, এটা কি একটা জীবন? মুসলমানের সন্তান, এটা কি তোমার জীবন? একটা সোনার শরীর আল্লাহ তোমাকে দিছিল, তুমি এই নেশার পিছনে পড়া তোমার লাইফ শেষ। ওই দিন আসতেছিলাম ঢাকার থেকে, টোলের গোড়ায় দেখি একটা সামনে মোটরসাইকেল চালায় আর একটা পিছে, মাঝখানে যেটা বসাইছে ওইটা কাল এদিক পড়ে যায়, ওইদিক পড়ে যায়, ওইদিক পড়ে যায়, ওই যে পিছনে এটা ধাক্কা দিয়ে ধরে রাখছে। তখন আমি বুঝছি যে উনি তো ওই কারবার করে আইছে, বুঝছেন না? খাইছে কিছু, খাইয়া মাতাল হয়ে গেছে, এখন পড়ে যান কোন রকম বাড়িতে নিয়ে ফালাই। আর এই অবস্থায় যদি মৃত্যু এসে যায়, যান। এই জন্য বাবা এগুলি করো না, এটা শরীরটা হারাম, না যায়। আল্লাহ রসুল হারাম করে দিয়ে গেছেন, কেন তুমি নেশার মধ্যে যাইবা? কি তোমার লাইফটা, জীবনটা শেষ করে দিলা। এই জন্য তোমাদের জীবনে তোমার দ্বারা কত আশা, সমাজ, তোমার মা বাবা, আত্মীয়রা তোমার দ্বারা অনেক কিছু আশা করে, কিন্তু তুমি এই সমস্ত নেশার মধ্যে যায় লাইফ শেষ করে দিলা, না নিজেকে চিনলা, না মা বাবার জন্য কিছু করতে পারলা, না সমাজের জন্য করতে পারলা। যারা তোমাদের বন্ধু বান্ধবে এই মহল্লা এই ধরনের কাজ যারা করে তাদেরকে কঠোর হস্তে দমন করতে হবে, ঠিক না? মনে রাখো, মসজিদের উদ্যোগে মাহফিল পঞ্চায়েত, তাহলে মসজিদটা এই বুড়ারা এখন যায় দেখা মসজিদ ভরে, যখন বুড়ারা একে একে মরে যাব, তোমরাও যাইবা না, তাহলে কি হয়ে যাবে? খালি হয়ে যাবে না? বুড়ারা চলে গেলে মসজিদ খালি হয়ে যাবে না? তাহলে মসজিদ বানিয়ে লাভটা কি? তাহলে এখানের মধ্যে ওই খ্রিস্টানরা হিন্দুরা এসে মসজিদ পুরাইব, হ্যাঁ।